আজকে আমার প্রসবকালীন সময়ের পাঁচ মাস হতে চলেছে। এই পাঁচ মাসে আমার স্বামী আমার একবার খোঁজ নেয়নি। খোঁজ নেয়নি বললে ভুল হবে, খোঁজ নিয়েছে। গর্ভধারণের সময় শিশুর পুষ্টির জন্য দুধ, ডিম, ফল সকল কিছু সে পাঠিয়ে দিয়েছে তাদের বাড়ির ড্রাইভারের কাছে। নিজ শরীরে সে উপস্থিত হয়নি। কী ভাগ্য আমার! মাতৃত্বকালীন সময়ে পাশে সব থেকে বেশি দরকার যাকে, সে এই পাঁচ মাসে একটা বার আমার কাছে আসেনি। এক সপ্তাহ পর আমার শ্বশুর এলেন, খুব সুন্দর করে মাথায় হাত বুলিয়ে দিলেন। মনে হলো এ যেন আমার নিজেরই বাবা। না, সেসব কিছু ভুল প্রমাণ করে দিয়ে বলে উঠলেন, প্রথম সন্তান নাতিই চাই। সন্তান সন্তানই হয়, ছেলে আর মেয়ে কি? আর ঘরে লক্ষ্মী তো তখনই আসে যখন প্রথম সন্তান মেয়ে হয়। দেখতে দেখতে পাঁচ মাস কাটিয়ে ছয় মাসে পা দিলাম। হঠাৎ একদিন ফোনের শব্দে দুপুরে ঘুমটা ভেঙে যায়। কাঁচা ঘুম ভেঙে গেলে বিরক্তির যে কি একটা প্রবলভাবে হানা দেয়, তা যার ঘুম ভেঙে যায় সেই জানে। ঘুম ঘুম অবস্থাতে ফোনটা ধরলাম। নাম্বারটা অপরিচিত বটে, কিন্তু কে হতে পারে ভেবে ফোনটা কানে ধরলাম। ফোনের অপর পাশে খুব পরিচিত একটা কণ্ঠস্বর। নিশি বলছো? হ্যাঁ বলছি, আমি রিয়ান। জি বলুন। সব আবেগের জাল ফেলে বলেই ফেললাম। এতদিন পর। হ্যাঁ, মা ফোন দিয়ে তোমার খবর নিতে বলেছে। আমি অবাকের সর্বসীমায় পৌঁছে গেছি। শুধুমাত্র তার মা আমার খবর নিতে বলেছে দেখে সে আমাকে ফোন দিল। ভাবনার ছেদ ঘটিয়ে সে রাখছি বলে ফোন কেটে দিল। আমার আব্বু আম্মু হাজারবার প্রশ্ন করেছে জামাই কেন এলো না। তাদের আমি কি উত্তর দেব ভেবে পাই না। তাও বলি, তোমার জামাই বড্ড ব্যস্ত মানুষ, সে বলেছে একবারে বাচ্চা সহ আমাকে ঘরে তুলবে। মায়ের পাল্টা প্রশ্ন, তাই বলে এই এত মাসে একবারও সে তোর সাথে দেখা করতে আসলো না? বিষয়টা হজম হচ্ছে না ঠিক। আর কিছু বলার সুযোগ না দিয়েই আমার মাথা ব্যথা করছে বলে উঠি। এত স্ট্রেস দিচ্ছ জানলে জামাই বড্ড রাগ করবে। মায়ের কপালে বিরক্তির ভাঁজটা স্পষ্ট বোঝা যাচ্ছে। সে আর কিছু না বলে আমার রুম থেকে বেরিয়ে গেল। আজকে আমার নয় মাস পূর্ণ হয়েছে। আমার শাশুড়ি আমাকে দেখতে আসে, সাথে বাচ্চার জন্য বিভিন্ন খেলনা, খাবার, কৌটোর দুধ, জাফরানও নিয়ে এসেছে। সে সংকোচহীনভাবে বলে ওঠে, এগুলো সব আমার দাদু বা দিদুনের জন্য। কিন্তু তোমাকে কতবার বললাম আলট্রাসোনোগ্রাফি করো, তা শুনল না। যাই হোক, ছেলে বা মেয়ে যে হোক খুব যত্ন করবে, নিজের খেয়াল রাখবে। কে বলেছে শাশুড়ি মায়ের মতো না? সে আমার মায়ের থেকে কোনো অংশে কম ভালোবাসে না। সব থেকে মজার কথা হলো, আমার শাশুড়ি ঘন্টা চারেক আমাদের বাসায় ছিল, কিন্তু আমি কিংবা সে একবারও আমার বরের কথা তুলিনি।
মনে পড়ে যায় সেদিনের কথা। বিয়ের ছয় মাসের বৈবাহিক জীবনে তার সাথে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক একবারের জন্যও গড়ে ওঠেনি। কিন্তু তার দুই মাস পর কোনো এক দুর্ঘটনা ঘটে যায়, যার ফলে আমার ভিতরে আরেকটা সত্তা তৈরি হয়। যখন আমি বুঝতে পারি আমার শরীরেই গড়ে উঠছে অন্য একটি সত্তা, আমি আমার বরকে জানাই। কোনোরকম ভাবনা চিন্তা ছাড়াই সে অ্যাবর্শনের কথা বলে। আমি ঠায় দাঁড়িয়ে তার কথা শুনছি। একজন বাবা হয়ে কিভাবে সে এই কথা বলতে পারলো আমি ভেবে পাই না। আমি বাচ্চাটা নষ্ট করি না, যার ফলে তার সাথে আমার অশান্তি লেগেই ছিল। বিয়ের আট মাসে তার সাথে আমার কখনো তুমুল ঝামেলা হয়নি। শুধুমাত্র বিয়ের পরদিন যখন আমার বাসরাত ছিল, তখন তার কথা শুনে আমার মেজাজ সাত আসমানে চড়ে যায়। সে খুব সুন্দর করে আমার অবস্থানটা বুঝিয়ে দেয়। পরিবারের চাপে পড়ে আমাকে বিয়ে করেছে। তার প্রেমিকা রিয়াকে সে প্রচণ্ড ভালোবাসে। আমি বিরক্তির সর্বসীমায় পৌঁছে আমার সো কল্ড বরকে বলি, যখন প্রেমিকা আছে আমাকে বিয়ে করলেন কেন? প্রেমিকার কথা মা বাবাকে না বলে আমার জীবনটা নষ্ট করতে লজ্জা করলো না? সে বলল ডিভোর্স দিয়ে দিবে এবং ওই মেয়ে অন্য ধর্মের, তাই পরিবার মানবে না। ওই যে তার সাথে কথা বলা শেষ করেছি, এরপর প্রয়োজন ছাড়া কথা বলিনি। যেদিন রাতে তার সাথে আমার সম্পর্ক হয়েছিল, সেদিন সে তার প্রেমিকার উপরে রাগ করে এসব করেছিল। ওই দিনও আমি চুপ ছিলাম। সময় যে সব কিছু শোধ নেবে সে তো কারো অজানা না। যখন আমার গর্ভধারণের তিন মাস, তখন স্পষ্ট তার লাথি হাত দোলানো অনুভব করতে পারতাম। ভেবে নিয়েছিলাম আমার সন্তান আমি একাই মানুষ করব। দশ মাস পূর্ণ হয়ে আমার প্রসব ব্যথা শুরু হয়ে গেছে। চল্লিশ সপ্তাহে প্রসব ব্যথা উঠবে এটা আমার অজানা ছিল না। ডাক্তার দেখিয়েছিলাম যখন তিনি রজস্রাবের তারিখ অনুযায়ী প্রসব তারিখ দিয়েছিল। পাঁচ দিন আগে পরে হতে পারে। যতবারই ডাক্তারের কাছে গিয়েছি ততবারই আমার স্বামী অনুপস্থিত ছিল। প্রসব বেদনা বেড়েই চলেছে। রাত তখন একটা। প্রয়োজনীয় ব্যবস্থা আর হাসপাতাল দূরে হয় বাচ্চাটা আমার নর্মাল গাড়িতে জন্মলাভ করে। হাসপাতালে নেওয়ার পর সেখানে আমার শ্বশুরবাড়ির লোকজনও আসে। সাত দিন হাসপাতালে থাকতে হবে। তার বাচ্চা তার শরীরের অংশ হয়েছে জেনেও সে আসলো না। আমার অবশ্য তাতে খুব একটা আসে যায় না। বাচ্চা হয়েছে এক মাস হলো। আমার চাকরির জন্য আমাকে ঢাকা যেতে হবে। আমার হাতে ডিভোর্স ব্যাপারও এসে গেছে। আমার বর অবশ্য এই এক সপ্তাহে আমাকে ফোন দিচ্ছে। সেদিন এসে বাচ্চাটাকে দেখে গেছে। জানতে চেয়েছিল বাচ্চার নাম কি রেখেছি। আমিও সুন্দর করে জবাব দিই, অনন্যময়ী তার নাম। সে জানতে চেয়েছিল অনন্যময়ী কেন নাম রেখেছি। আমি তার উত্তর দেওয়ার এতটুকু প্রয়োজন মনে করিনি। তার আমার এবং আমার বাচ্চার খোঁজ নেওয়ার কারণটা বুঝতে আমার একটু অসুবিধা হচ্ছিল। তাকে আমি নিজেই বলে উঠি, আপনার প্রেমিকা রিয়ার কি খবর? জানলে রাগ করবে না, এখানে এসেছেন?
তখন সবটা জানতে পারি, তার প্রেমিকা তার বাচ্চা হওয়াটা মানতে পারেনি, অন্য জায়গাতে বিয়ে করেছে। স্পষ্ট দেখলাম তার চোখ থেকে পানি ঝরছে। আজকে আমি ঢাকা যাব, আমার পরিবারকে সবটা জানিয়ে দিই। ডিভোর্স ব্যাপারে সাইন করে পাঠিয়ে দিয়েছি গতকালকে। গাড়িতে উঠবো এমন সময় আমার এক্স স্বামী, যার সাথে কাল আমার সব সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, সে হঠাৎ করে আমার হাত টান দেয়। আমি কিছু বলবো এর মধ্যে সে নিজেই আমাকে প্রশ্ন করে, কোথায় যাচ্ছ? আমি অবাক হয়ে তাকে প্রশ্ন করি, যেখানেই যাই আপনি এখানে কি করছেন? সে আবারও বলে ওঠে, দেখো নিশু, যা হওয়ার হয়ে গেছে, আমি ভুল করেছি, আমার বাচ্চা কেন শাস্তি পাবে বলো? আমাকে মাফ করে দাও নিশু। আমার হাসির উচ্চ শব্দে সারা রাস্তা কেঁপে ওঠে। আমি তার দিকে এক পলক তাকিয়ে বলা শুরু করি, সেদিন জানতে চেয়েছিলেন না কেন আমার বাচ্চা নাম অনন্যময়ী রেখেছি? জানেন কেন? ও সত্যি অনন্যময়ী। ওর জন্ম খুবই অদ্ভুতভাবে হয়েছে। ওর বাবা ওকে মেরে ফেলতে চেয়েছে। ওর বাবা চায়নি ও আসুক, পৃথিবীর মুখ দেখুক। ওর জন্ম হাসপাতালের জায়গাতে গাড়িতে। ও তো সত্যিই অনন্য। চোখের পানি মুছে তাকে বলার সুযোগ না দিয়ে আবার বলা শুরু করি, এ তো গেল বাবার দায়িত্ব। যখন আপনাকে আমার সব থেকে বেশি প্রয়োজন ছিল তখন আপনি কোথায় ছিলেন? যখন মা হাজারবার আপনার কথা জিজ্ঞেস করেছে তখন আপনি কোথায় ছিলেন? প্রসব ব্যথায় যখন কাতর আমি তখন আপনি কোথায় ছিলেন? সে কিছু বলার আগে আমি চলে আসলাম। সে যোগাযোগের যথেষ্ট চেষ্টা করেছে। আমি হয়তো তার সাথে ফিরে যেতে পারতাম, কিন্তু যে তার রক্তকে অস্বীকার করতে পারে তাকে আর যা হোক ক্ষমা করা যায় না। কি দরকার তার সাথে ফিরে যাওয়ার? ঢাকায় আমি খালার বাসাতে থাকতে শুরু করি। ভাড়া নিয়ে থাকি। ছোট্ট একটা জব হয়েছে আমার, একটা নিউজ পেপারের সাব এডিটর। চার ঘন্টা কাজ করে চলে আসি। বাচ্চাটাকে তখন খালার কাছে রেখে যাই, খালাই দেখাশোনা করেন। একদিন অফিস থেকে এসে রিয়ানকে দেখতে পাই, সে খালার বাসায় এসেছে, আমার বাচ্চাটাকে নিয়ে খেলছে। আমি তাড়াতাড়ি গিয়ে বাচ্চাটাকে কোলে তুলে নিই। আপনি এখানে কি করছেন? তোমাদের দেখতে এসেছি। আপনি বোধহয় ভুলে গিয়েছেন আপনার সাথে আমার বা আমার বাচ্চার কোনো সম্পর্ক নেই। তোমার আমার হয়তো সম্পর্ক নেই, বাচ্চাটা তো আমার। আমি প্রচণ্ড বিরক্তি নিয়ে বললাম, বাহ, সেদিন আপনার বাচ্চার অধিকার কোথায় ছিল যেদিন অ্যাবর্শন করতে বলেছিলেন? রিয়ান কিছু বলল না। ওর চুপ করে থাকা আমার একদম সহ্য হলো না। আপনি দয়া করে আর এ বাসায় আসবেন না। তারপর বাচ্চা নিয়ে নিজের রুমে চলে এলাম। শাড়ি চেঞ্জ না করে বিছানায় শরীর এড়িয়ে দিলাম। পাশে অনন্যময়ীকে বসিয়ে কখন ঘুমিয়েছি টের পাইনি। উঠে দেখি বাচ্চাটা আমার ঘুমিয়ে গিয়েছে। ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। বাচ্চাটা একদম রিয়ানের মতো হয়েছে। মেয়েদের চেহারা নাকি বাবার মতো হলে ভাগ্যবতী হয়, কিন্তু ওর জন্মটাই তো দুর্ভাগ্য নেই।
সোমবার দিন অফিস থেকে বের হয়ে রিকশার জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে একটা বাইক সামনে এসে দাঁড়ায়। হেলমেট খোলার পর বুঝতে পারি এটা রিয়ান। আপনি এখানে? তোমার জন্য অপেক্ষা করছিলাম। কেন? সেটা কোথাও বসে বলি। আমার বিরক্ত লাগছিল। আমি বললাম বাসায় চলে যাব। সে বলল এটাই শেষ, আর ডিস্টার্ব করব না। পাশের একটা কফি শপে গিয়ে বসি। তো কী জন্য এসেছেন? আগে বলো কি খাবে, ঠান্ডা না গরম? একটা হলেই চলবে। রিয়ান দুটো কোল্ড কফি অর্ডার করে সোজা হয়ে বসে। হঠাৎ আচমক আমার হাত ধরে।